সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি শশা চাষ করছেন? শশা গাছ থেকে অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে এই ট্রিক্সটি গাছে প্রয়োগ করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে শশা গাছ যখন বড় হয়ে যাবে, অর্থাৎ জাংলায় উঠে যাবে বা মাচায় উঠে যাবে, তখন এর ডোগা থেকে দুই পাতা পর এটি কেটে দিতে হবে। এতে করে পরবর্তীতে এর চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে এরকম শাখা প্রশাখা বের হতে শুরু করবে। পাশাপাশি এই দ্রবণটি গাছে দিতে হবে। শুরুতে আমাদের সবার বাড়িতে এরকম কাঁচকলা বা কাঁচা কলা থাকেই। এগুলোকে আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। এগুলোকে আমরা এভাবে টুকরো টুকরো করে কেটে গাছের পুষ্টি উপাদান বৃদ্ধিতে সহায়তা করতে পারি। এবার এই টুকরো টুকরো করা কলাগুলোকে একটি পাত্রে রেখে এর মধ্যে এক লিটার পরিমাণ পানি দিয়ে দিব। এবার এটিকে কয়েকদিন রেখে দিব। কয়েকদিন পর যখন দ্রবণটির কালার এরকম হয়ে যাবে, তখন এই দ্রবণটি বুঝে নিতে হবে প্রস্তুত হয়ে গেছে। এখন এই দ্রবণটি হতে এই কলাগুলোকে আলাদা করে নিতে হবে। আলাদা করে নিয়ে এই দ্রবণটির মধ্যে কিছু পরিমাণ পানি মিক্সচার করে প্রত্যেকটি গাছের গোড়ায় দিতে হবে। এতে করে গাছ যেমন বৃদ্ধি পাবে, তেমনই গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। আর এটি যে কোনো গাছের জন্য ভালো কাজ করবে। পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে, তেমনই গাছ থেকে অতি দ্রুত ফলন পাওয়া যাবে এবং অতি দ্রুত লাভবান হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।